বিয়ে শাদী হয়েছে কি নাই?
হুম, না।
নাই গো, মানে করবার আশা আছে নাই?
না। হুম, আছে।
আছে। আমি এখন জানতে চাই পাঁচ লাখের সামনে, মানে আপনি মানে পুরুষ না মহিলা? নাম আছে এরকম?
না।
হ্যাঁ, বলছে বিহার ফুল ফুটল ধনির হেলে কিছে জৈবন, আমি কে ছাড়ে অন্য কাউকে দিস না তোর মন। ও আপনারা সকলে জানছেন যেমন পার্টির মধ্যে কিন্তু বিজেপি নাহলে টিএমসি, আর আজকের কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু রেশারেশি। আর দেখতেই পাচ্ছেন কি আমার চাইনা বাইয়া কিন্তু দাঁড়ায় আছে কিন্তু বাবুর দেড় জোড়া কিন্তু মসি। মানে আজকের ভিডিওটা কিন্তু সেই লেভেল হবে কিন্তু হাসি খুশি, এই জন্য ওই সম্পূর্ণ দেখলে কিন্তু হবে না আপনারা দোষী। দেখতেই পাচ্ছেন কি এক দুই তিন, তিনটে আছে কিন্তু নাগিন গুড়ি, দেখতেই পাচ্ছেন তিনটে আছে কিন্তু নাগিন গুড়ি। বর্তমানে কিন্তু আমার একটা ফাটা ঘড়ি, বর্তমানে বাজে গেল কিন্তু পাঁচটা কুড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন না মায়েরই বুক ঠুকে বলছে একটা হলো বুড়ি, যার বয়সটা আছে আঠারো উনিশ কুড়ি, আঠারো উনিশ কুড়ি। অবশ্যই আরামসে দেখবেন, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার, একদম ভালো আছি।
একদম ভালো আছেন, মানে খাচ্ছি দাচ্ছি বাপের আর্জেন্ট উড়াচ্ছি, কোন রকম ভালোই আছে।
হ্যাঁ, কোন রকম ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, এই ঝুড় গলটা কি করছে? এই কি দেখাবেন দেখি দেখি দেখি। বলছি এখানে কি করা আছে ঝুড় কলায়? হ্যাঁ, কি করা আছে এখানে?
এখানে এখানে নাচ করা হচ্ছে।
হ্যাঁ, এই ঝুড় কলটাই? হ্যাঁ হ্যাঁ, ঝুড় কলা নাচ করা আছে।
হ্যাঁ
যে পার্টি এরা কিন্তু আসিছে, ওস্তাদের নাম আছে কিন্তু চন্দ্রমোহন, সাথে আছে ওর নাম বড় সুদর্শন নাকি?
হ্যাঁ, চন্দ্রমা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন পেছনে যে একটা বুড়ি বেড়েছে আছে, ও রাত বারোটা লাখ কোন বেড়ে করছে কিন্তু ফোন, মানে ওর মানছে নাই মন, একে এরকম লাগে গেছে কিন্তু সারাক্ষণ। ওটা অবশ্যই আমি কিন্তু জানলি যে সকাল বিকাল কিন্তু কাকে করছে ফোন এবং কি বটে কারণ, অবশ্যই কিন্তু আমি কিন্তু আপনার সামনে কিন্তু নিয়ে আসবো। বলছি আপনার নামটা কি আছে?
হুম, সমর সিং।
নামটা কি আছে? নিজে নিজের সমর।
হ্যাঁ। হুম,
তো বয়স কত এখন?
এই পঁচিশ।
ঝাঁপ গেলে ফেলা না, হ্যাঁ ঝাঁপ গেলে। হ্যাঁ হ্যাঁ, বর্তমান কত? পঁচিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, বর্তমানে পঁচিশ। তো বলছি আজ তক তো কজনকে ভালোবাসিস? হ্যাঁ, আট জনকে?
আটজনকে। না, দুজনকে, মার বাবাকে।
দুজনকে ভালোবাসিস?
হ্যাঁ।
আচ্ছা, মানে মা আর বাবাকে, বাকি কাকেও নাই?
না।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম ইন্দ্রজিৎ।
হ্যাঁ, ইন্দ্রজিৎ ভালকিয়া।
ইন্দ্রজিৎ। তোমার বালিকা। হুম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, বিয়া টিয়া হয়েছে?
না, বিয়া শাদী নাই করে আমি।
পরিবার আশা আছে?
করবো পরে।
মানে ঘরেই করতে হবে, কোনো ঝুড় পাতা নাই বলছি, এখনো মানে করা হয় নাই, করতে হবে।
না, দেখি ঘরে করবো। না, করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বেটা চাই পড়ে না, মানে বেটা নাই?
আবার চাই ওটে আমি। পয়সা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। <laughs> মানে বুঝতেই পারছেন, দেখতে শুনতে কালো, লেকিন মোটামুটি বলছি আছি এই ভালো। তো বলছি নামটা কি আছে?
সাধন।
হ্যাঁ, সাধন।
সাধন।
<laughs> বলছে আমি কে ভুলে যা রে পাগলা জনমের মতন, নাকি আমি কে ভুলে যা রে পাগলা জনমের মতন। আর আজকে না হচ্ছে কিন্তু এদিকে বলছে সুদর্শন, আর কি বলছে চন্দ্রমোহন, এদিকে আছে তাই না, এদিকে বিকাশ, আর এটা হচ্ছে কিন্তু সাধন, ঠিক না?
হুম।
অবশ্যই। তো বলছি বাড়ি কোথায় আপনার?
ভালিকা যশোরী।
বালিকা, ভালিকা যশোরী।
ভালিকা যশোরী। হুম।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলছে?
বাইশ প্লাস।
বাইশ প্লাস। বিয়ে শাদী হয়েছে কি নাই?
হুম, না।
নাই গো, মানে করবার আশা আছে নাই?
না। হুম, আছে।
আছে।
হুম।
আমি এখন জানতে চাই পাঁচ লাখের সামনে, মানে আপনি মানে পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। নাম আছে এরকম?
না।
হ্যাঁ,
না।
মানে সব কিছু নাই। বিয়ে শাদী করবার আশা আছে কি নাই?
আছে।
আচ্ছা আচ্ছা, মানে কোন বছর?
করতে।
এই বছর?
হুম।
এই বছরে করবার আশা আছে?
হ্যাঁ, এই বছরই করবো।
দেখাই আছেন,
আছে।
মানে দেখা আছে।
হ্যাঁ, না দেখা নাকি দেখবো।
বলছি এই নাচ মানে ছৌ নাচ ছাড়া আর কি করা হয়?
আরো করা হয় অনেক কিছুই।
তাও মানে অনেক কিছু, মানে কি করা হয়? চুরি দাড়ি মারপিট মদ গাঁজা বিড়ি, তাহলে কি করা হয়?
ব্যান্ড পার্টি, সিং বাজনা। না, কিছু নাই। না।
মানে নাচ গান কি করা হয় আর?
নাচ গান আর করা হয় এমনি ব্যান্ড পার্টি, সিং বাজনা আমাদের একটা খোলা আছে।
আচ্ছা, নিজে সিং বাজনা আছে।
হ্যাঁ, নিজে মা মনসা সুইটি সিং বাজনা।
আচ্ছা, মা মনসা সুইটি সিং বাজনা।
সিং বাজনা।
কি আছে?
সন্দীপ।
হ্যাঁ, সন্দীপ।
সন্দীপ। হুম।
সন্দীপ কি আলাউদ্দিন আনসারি?
নায়ক।
হ্যাঁ, তাহলে নাই নাই ও কাম করা হচ্ছে
নায়ক। নায়ক না। ফিমেল।
ফিমেল।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ফিমেল মানে বিটিছে না?
হ্যাঁ, বিটি।
আচ্ছা আচ্ছা, তো বলছি বিটিছে নাচ করতে বলছি গায়ে ঘরে মাই বাপে মানে লাজ লজ্জা কিছু লাগে নাই না, ভয় তো লাগে নাই না, বা কিছু লাগে নাকি?
না।
কিছু লাগে নাই।
না।
বয়স কত চলছে?
বিশ কুড়ি।
বিশ কুড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে বয়সটা কুড়ি করেছে, লেখাপড়া চলছে নাই?
না, এখন তো নাই ছিল।
বর্তমানে ব্রেক আছে।
হুম।
বাড়ি কোথায় করে আপনার?
আমার আমলেসা।
তামার।
হুম।
ওই তামার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অত দূরের আছে?
আমার।
হ্যাঁ হ্যাঁ, বলুন তোমার অত দূরের আসা হই।
হুম, আমলেসা।
আচ্ছা আচ্ছা, নাচ গান করতে কেমন লাগে এই পুরুলিয়া চৌয়া ফিমেলে?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
আচ্ছা, কতদিন করবার আশা আছে?
হ্যাঁ,
কতদিন করবার আশা আছে?
এখন তো
হ্যাঁ,
ভালো করে বুঝতে পারবো।
বলি কতদিন করবার আশা আছে?
যতদিন পারবো।
মানে জীবন থাকবে যতদিন নাচ করবো ততদিন।
হ্যাঁ। হ্যাঁ।
বাবু তোর নাম কি আছে রে?
বিশাল সিং।
কিসের ভাবে এই কাম করছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি নাচছে?
রাজা।
রাজার। বলছে বিহার ফুল ফুটলা ধনির হেল কিসে যাইব, আমি কে ছাড়ে এই মাতালটাকে দিছি না তোর মন। বলছে বিহার ফুল, কি দাদা ঠিকই বলছি না? বলছে বিহার ফুল ফুটল ধনির হেলে কিছে জৈবন, আমি কে ছাড়ে অন্য কাউকে দিছি না তোর মন। আর হাজার পচর হাসিনা ধনী বুঝাইলে গার্জেন, আর হাজার পচর হাসিনা ধনী বুঝাইলে গার্জেন, তোর বরাতে নিয়ে যাব ডিজে সার্জেন, আমি তোর বরাতে নিয়ে যাব ডিজে সার্জেন, আর তোর বরাতে নাচে নাচে ফাটাই দিব পেন, আমি তোর বরাতে নাচে নাচে ফাটাই দিব পেন। ব্যাপার যে বুঝতে পারছেন বাপ, একটু হাসি খুশি কথা বললে একটু বেশি, লেকিন কিন্তু সম্পূর্ণ হাসি খুশি। আর বুঝতে পারছেন বাপ, আমার যদি থাকেন সবাই হাসি খুশি তাইলে বাঁচবে কিন্তু আশি, আর নাইলে কিন্তু বয়সটা যখনই হবে কিন্তু তিরিশ, তখনই হবে কিন্তু সর্দি কাশি সর্দি কাশি, মানে অনুষ্ঠানে চাড়ে কিন্তু যাচ্ছি। কেমন লাগলো না লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও যদি দেখতে মন করো অবশ্যই কিন্তু আমার মানসিক দেবেন শোধ করে, তাহলে চাড়ে যাবেন না মরে আমার মতো রইবেন না কিন্তু থুবড়াবো রে, ঠিক না? দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকবেন সকল বন্ধু জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু এইখানে কিন্তু কালকে পল্টির ছাট খাইয়ে খাইয়ে কিন্তু আমার বউকে দৌড়ে গেল পেটটা। নমস্কার। কি করল কি করল মায়ে মানা করল। ও বাপ, ওদিকে সিম্পজির যে দিচ্ছে রে মা। এ ও বাপ, মাঝের আর ঢাঁটটা যে দিচ্ছে রে বাপ মাঝের। এ লেসামলা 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 লেসামলা।